আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো আজকে আমরা জানবো তোমাদের নবম শ্রেণীর বিস্তার পরিমাপের নবম অধ্যায়ের পরিসর সম্পর্কে। তো পরিসর সম্পর্কে জানার আগে তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখবে এবং নতুন চ্যানেল হিসেবে এগিয়ে যেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবে। তো পরিসর সম্পর্কে আসো, চলো আমরা খুব সহজেই জানি। পরিসর কি? পরিসর হলো কোনো তথ্যরাশি বা নির্বেশনের বৃহত্তম মান এবং ক্ষুদ্রতম মানের ব্যবধান বা পার্থক্য। তো পরিসরকে আমরা প্রথমে বুঝি। পরিসর হচ্ছে কোনো একটা যদি আমরা উপাত্ত লিখি, যেমন 2, 4, 6, 8, 10, এভাবে যদি আমরা একটা উপাত্ত লিখি তাহলে সেই উপাত্তের সর্বোচ্চ মান বিয়োগ সর্বনিম্ন মানই হচ্ছে ওই উপাত্তের পরিসর। উপাত্তের পরিসর এবং শ্রেণীবিন্যস্ত উপাত্তের ক্ষেত্রে হবে কি, শ্রেণীবিন্যস্ত উপাত্তের ক্ষেত্রে হবে একদম সর্বোচ্চ যে শ্রেণীসীমা আছে, সর্বোচ্চ শ্রেণীসীমা বিয়োগ হচ্ছে তার একদম প্রথম দিকে যে সর্বনিম্ন শ্রেণীসীমা আছে। যেমন এই সারণীটি যদি আমরা লক্ষ্য করি তাহলে এই সারণীটির ক্ষেত্রে যে সর্বোচ্চ শ্রেণীসীমা এবং বিয়োগ হচ্ছে সর্বনিম্ন শ্রেণীসীমা, এটার হচ্ছে পার্থক্য বা বিয়োগফলে হচ্ছে পরিসর। তো পরিসর কি? পরিসরের সূত্র হচ্ছে, সুতরাং পরিসর আমরা পরিসর সমান সমান একটু লিখতে পারি, পরিসর আর সমান সমান আমরা লিখতে পারি এল ম্যাক্স বিয়োগ হচ্ছে এল, এল ম্যাক্স বিয়োগ হচ্ছে এল। তো আমরা এটা নির্ণয় করতে পারি। এবার আমরা একটা একক কাজ সম্পর্কে দেখবো। একক কাজে ক নাম্বারে বলা হচ্ছে -12, -7, -2, 7, 0, 7 এবং 8 তথ্য রাশির পরিসর নির্ণয় করো। তো চলো আমরা এবার এই রাশিটির পরিসর নির্ণয় করি। আমাদের কি কি দেওয়া আছে একক কাজের ক্ষেত্রে? একক কাজ আমাদের দেওয়া আছে হচ্ছে -12, -7, -2, 0, 7 এবং 8 দেওয়া আছে আমাদের। তো এর পরিসর আমাদের নির্ণয় করতে হবে। তো এবার বের করতে হবে এই রাশির সর্বোচ্চ সীমা কত। আমরা জানি পরিসর সমান সমান পরিসর আর সমান সমান হচ্ছে সর্বোচ্চ মান বিয়োগ হচ্ছে সর্বনিম্ন মান, সর্বনিম্ন মান। তো এখানে সর্বোচ্চ মান কত? এখানে সর্বোচ্চ মান হচ্ছে আমরা দেখতে পাই সর্বোচ্চ মান হচ্ছে 8 বিয়োগ সর্বনিম্ন মান কত? বিয়োগ হচ্ছে সর্বনিম্ন মান হচ্ছে -12, কারণ মাইনাস যে সংখ্যা সামনে থাকুক ওইটা যতই বড় হোক না কেন ওইটা কিন্তু সবচেয়ে ছোট সংখ্যা। যেমন -12 হচ্ছে এই রাশির হচ্ছে এই উপাত্তের হচ্ছে সবচেয়ে ছোট সংখ্যা। তাহলে 8 মাইনাস আর মাইনাস প্লাস হয়েছে, তাহলে 12 হয়। তাহলে উপাত্তের পরিসর আমরা লিখতে পারি কত? 20। উপাত্তের পরিসর কত হবে? 20।
উপাত্তের পরিসর হবে 20। তাহলে ক নাম্বার প্রশ্নের উত্তরে পরিসর আমরা পাই কত? 20। এই ক্ষেত্রে ক নাম্বার প্রশ্নের আমরা উত্তর পেয়ে গেছি। এবার খ নাম্বার হিসাব করবো আমরা এই দ্বিতীয় থেকে। ধরো গত মাসে তোমার ক্লাসের 62 জন শিক্ষার্থীর উপস্থিতির শ্রেণী বিন্যস্ত তালিকা নিম্নরূপ। একটা তালিকা দেওয়া আছে যেখানে দেওয়া আছে 1 থেকে 3-এর মধ্যে হচ্ছে শিক্ষার্থীর সংখ্যা 2 জন, 4 থেকে আছে 3 জন, এভাবে একটা বিন্যস্ত শ্রেণী বিন্যস্ত উপাত্ত দেওয়া আছে। তো এখান থেকে আমরা পরিসর নির্ণয় করব। তো চলো পরিসর নির্ণয় করি। পরিসর সমান সমান, এটা হচ্ছে ক নাম্বারের অঙ্ক, আর এটা হচ্ছে এখন করব খ নাম্বার। খ নাম্বার পরিসর, পরিসর সমান আর সমান হচ্ছে সর্বোচ্চ মান, আমরা জানি সর্বোচ্চ মান বিয়োগ হচ্ছে সর্বনিম্ন মান, সর্বনিম্ন মান, নিম্ন মান, সর্বনিম্ন মান। তো এই ক্ষেত্রে শ্রেণীবিন্যস্ত উপাত্তের ক্ষেত্রে আমাদের সর্বোচ্চ মান কোনটা? অবশ্যই 18, একদম লাস্টের ঘরেরটা 18, এবং বিয়োগ হচ্ছে সর্বনিম্ন মান কি প্রথম ঘরের যে প্রথম যে মানটা ওইটা হচ্ছে সর্বনিম্ন মান। তাহলে এখানে এই শ্রেণীবিন্যস্ত উপাত্তের ক্ষেত্রে সর্বোচ্চ মান হচ্ছে 18 এবং সর্বনিম্ন মান কত? 1। সর্বোচ্চ মান 18 বিয়োগ সর্বনিম্ন মান হচ্ছে 1। তাহলে এর উপাত্ত এর হবে পরিসর হবে 17। তাহলে আমরা খ নাম্বার প্রশ্নের উত্তর কত লিখতে পারি? পরিসর আর সমান সমান 17। তো ভিডিওর এই পর্যায়ে আমরা জানবো গড় ব্যবধান বা মিন ডেভিয়েশন সম্পর্কে। গড় ব্যবধান কি? কোনো নিবেশনের গড়, মধ্যমা এবং প্রচুরক থেকে, নিবেশন মানে হচ্ছে কোনো সারণী থেকে গড়, মধ্যমা এবং প্রচুরক থেকে সংখ্যাগুলোর ব্যবধানের পরম মানের সমষ্টি। অর্থাৎ পরম মান মানে হচ্ছে মডুলাস, দুই পাশে এরকম টান দেওয়া, খাড়া টান দেওয়া কে মডুলাস বলে। পরম মানের সমষ্টিকে মোট গণসংখ্যা, অর্থাৎ ওই উপাত্তে যে কয়টি সংখ্যা আছে ওইটিকেই মোট গণসংখ্যা বলে। মোট গণসংখ্যা দ্বারা ভাগ করলে যে মানটা পাওয়া যায় আমরা তাকেই আমরা গড় ব্যবধান বলে থাকি। তো এখানে আমাদের একটা অঙ্ক দেওয়া আছে, যেমন মনে করো তোমার এই অঙ্কটা থেকে আমাদের হচ্ছে গড় বিচ্যুতির বা গড় বিচ্যুতির মান আমাদের নির্ণয় করতে হবে, অর্থাৎ গড় বিচ্যুতির সমষ্টি আমাদের নির্ণয় করতে হবে। তো এখানে দেওয়া আছে তোমার পরিবারের 5 জন সদস্য আছে এবং তাদের বয়স এবং গড় বয়স আমাদের দেওয়া আছে, এবং সেখান থেকে আমাদের গড় হতে বিচ্যুতির সমষ্টি আমাদের নির্ণয় করতে হবে। তো চলো আমরা নির্ণয় করে ফেলি। তো এখানে আমাদের বয়সের সীমা দেওয়া আছে, বয়সের উপাত্ত দেওয়া আছে 5 12 36, 5 12 36, 40 67, 40 এবং 67। গড় বয়স দেওয়া আছে কত আমাদের? গড় বয়স গড় বয়স এক্স বার সমান সমান এক্স বার বলে এটারে, এক্স বার সমান সমান দেওয়া হচ্ছে আমাদের 32। তো গড় বয়স তো সম্পর্কে অবশ্যই জানো, এই যে কয়টা বয়স আছে ওই কয়টা বয়সকে যোগ করে মোট কতটি বয়স আছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। তো পাঁচটা হতে 5 দিয়ে ভাগ করলে যে বয়সটা বের হবে সেটি হচ্ছে গড় বয়স, আর সেটা হচ্ছে 32। তো চলো এবার আমরা গড় হতে বিচ্যুতির সমষ্টি নির্ণয় করি। গড় হতে বিচ্যুতির সমষ্টি, বিচ্যুতির সমষ্টি X bar equal to X bar না, এর সমষ্টির সূত্র হচ্ছে সামেশন অফ উপরে 5 হবে এন, এন এর মান হচ্ছে 5, summation of n divide by I equal to L X I minus হচ্ছে এক্স বার, এটি হচ্ছে আমাদের সূত্র। তো এখানে আমাদের এন এর মান কত হবে? এন এর মান হচ্ছে গণসংখ্যা, গণসংখ্যা কয়টা? 1, 2, 3, 4, 5টা। তাহলে 5 summation of I equal to L। তাহলে এবার আমরা লিখতে পারি X I minus X bar equal to আমরা লিখতে পারি I x I মানে হচ্ছে প্রথম গণসংখ্যা, তারপর দ্বিতীয় গণসংখ্যা, তারপর তৃতীয় গণসংখ্যা, তারপর চতুর্থ, তারপর পঞ্চম। এক্স I এর মান প্রথম হচ্ছে 5 মাইনাস এক্স বার এর মান কত? 32, প্লাস এক্স I এর মান কত? 12, এক্স I এর মান হচ্ছে 12 বিয়োগ হচ্ছে 32, তারপর এক্স I এর মান হচ্ছে 36 বিয়োগ হচ্ছে 32, তারপর এক্স I এর মান হচ্ছে 40 বিয়োগ হচ্ছে 32, তারপর এক্স I এর মান হচ্ছে 67, এভাবে বিয়োগ হচ্ছে 32। তো এবার বের করি 32 থেকে 5 থেকে 32 গেলে থাকে হচ্ছে মাইনাস 27 মাইনাস, তারপর 12 থেকে 32 গেলে থাকে হচ্ছে মাইনাস 20, তারপর থাকে প্লাস 4, 40 থেকে 32 গেলে থাকে হচ্ছে 8 যোগ 67 থেকে 32 গেলে থাকে হচ্ছে 35। তো এই হিসাবটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে দাঁড়াবে 0, অর্থাৎ গড় বিচ্যুতির সমষ্টিগত এই উপাত্তটির গড় বিচ্যুতির সমষ্টিগত 0। আশা করি সকলে অঙ্কটি বুঝতে পারছো। তো অঙ্কটি বুঝতে পারলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এরকম আরও ভিডিও পাওয়ার জন্য।